গুড মর্নিং সবাইকে। সকাল সকাল ঘুম থেকে উঠে কাজে বেরোনোর আগে ভাত বসিয়ে দিলাম, যেহেতু ভাত খেয়ে যাব। আর একটা টেনশন কিন্তু সবারই থাকে, টিফিনে রোজ রোজ কী নিয়ে যাব, এই টেনশনটা আমারও সবসময় থাকে। সেই জন্য ভাবলাম ঘরে যা সবজি আছে সেগুলো দিয়েই কেনা স্যান্ডউইচ করে নিয়ে যাওয়া যাক। রোজ রোজ একই টিফিন খেতেও কিন্তু কারোরই ভালো লাগে না, সেই জন্য স্যান্ডউইচ করব। আর দেখো ঘরে যা যা সবজি আছে সেটা দিয়ে কিন্তু একটা দারুণ স্যান্ডউইচ হয়ে যায়। আমার ঘরে ছিল গাজর, শসা, টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, সেগুলো দিয়েই কিন্তু আমি স্যান্ডউইচটা করে নেব। তো দেখো বাটার, মেয়োনিজ, চিজ সব দেবো বলে আমি কিন্তু সব কিছুই অল্প অল্প করে লাগিয়ে নিচ্ছি। তারপর দেখো আমি ব্রেডগুলো বের করে নিয়ে ভালো করে ব্রেডের ওপরে অল্প একটু বাটার লাগিয়ে নিয়ে তারপরে কিন্তু বিট নুন, গোলমরিচের গুঁড়ো সব কিছু কিন্তু ছড়িয়ে দিলাম। আর তারপর এর ওপর দিয়ে অল্প পরিমাণে মেয়োনিজ দিচ্ছি। আমি আবার বাটার, মেয়োনিজ, চিজ যাই বলো বেশি খেতে পারি না, সেই জন্য কিন্তু অল্প করে মেয়োনিজ লাগিয়ে পুরো ব্রেডটাতে লাগিয়ে নিলাম। এইভাবে সব ব্রেডটাতে লাগিয়ে নিয়ে এইবার আমি এর ওপরে যে সবজিগুলো কেটে রেখেছি সেগুলোই দিয়ে দেবো। টমেটো, পেঁয়াজ, গাজর, শসা, কাঁচা লঙ্কা সবই। কিন্তু প্রথমটাতে আমি ভুল করে কাঁচা লঙ্কা দিতে ভুলে গেছিলাম। এত তাড়াহুড়ো থাকে ভুলে বা যাবই না কেন, সব কিছু তো নিজে হাতেই করে নিয়ে যেতে হয়, সেই জন্য কিন্তু একা একাই সব করতে হয়। সব সবজি তো দিয়ে দিলাম, সবজি দিয়ে এবারে এর উপরে এবার বিট নুন আর গোলমরিচের গুঁড়ো, এবার এর উপরে আবারও একটু মেয়োনিজ দিয়ে এবার কিন্তু চিজটাকে গ্রেট করে দিয়ে দেবো। চিজ যেহেতু বেশি আমি খেতে ভালোবাসি না, সেই জন্য কিন্তু অল্প একটুই চিজ দিচ্ছি। দিয়ে গ্রেট করে ভালো করে দিয়ে দিয়ে এবার কিন্তু আর একটা ব্রেড দিয়ে ভালো করে চেপে দিয়ে দেবো। এইভাবে আমি প্রত্যেকটা কিন্তু বানিয়ে নেব। আর কাজে নিয়ে গেলে কিন্তু একা একা খাওয়া হয় না কখনোই, সেই জন্য একটু বেশি করেই বানাতে হয়, কারণ সবাই সবার খাবার শেয়ার করে, সেই জন্য তো আমাকেও আমার খাবারটা একটু শেয়ার করতে হয়, সেই জন্য আমাকে একটু বেশি করেই বানাতে হয়। না হলে দুটো ব্রেড দিয়ে মানে চারটে ব্রেড দিয়ে দুটো স্যান্ডউইচ বানালে আমার কিন্তু খুব ভালোভাবেই পেট ভরে যায়। তো যাই হোক, শেয়ার করবো বলে একটু বেশি করেই বানিয়ে নিলাম। এইভাবে আমি প্রত্যেকটা বানিয়ে নিলাম। আর দেখো স্যান্ডউইচ মেকার ছাড়াই কিন্তু আমি স্যান্ডউইচ বানিয়ে নিচ্ছি। সত্যি এভাবে স্যান্ডউইচ বানালেও যে খেতে এত ভালো লাগে আমি কিন্তু জানতামই না। একদিন ভাবলাম ট্রাই করে দেখি। সবকটা রেডি করে নিয়ে এবার আমি কড়া বসিয়ে দিয়ে কড়াটাকে ভালো করে গরম করে নিয়ে একদম লোতে রেখে এবার কিন্তু আমি কড়াইতে একটু বাটার দিয়ে নেব। বাটারটা না দিলে লেগে লেগে যাবে। বাটারটা দিয়ে দেওয়ার পর এবার কিন্তু স্যান্ডউইচ যেটা রেডি করে রাখা আছে সেগুলো সেঁকে নেব। ভালো করে সেঁকে নিচ্ছি আর কড়াইতে দিয়ে ভালো করে চেপে চেপে সেঁকে নিচ্ছি যাতে ভালোভাবে আটকে যায় আর খুব সুন্দরভাবে সেঁকা হয় আর ভেতরের সবজিগুলোও সেদ্ধ সেদ্ধ হয়ে যায়। তো দেখো প্রত্যেকটা কিন্তু ওই রকম করে আমি সেঁকে সেঁকে নিয়ে নিলাম, এপিট ওপিট করে ভালো করে ব্রাউন ব্রাউন করে সেঁকে নিয়েছি।
আর সত্যি বলতে খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। অফিসে নিয়ে যাওয়ার পরে কিন্তু সবাই খেয়ে বলেছে, বাহ খুব ভালোই তো বানাস, আমাদের জন্য একদিন অফিসে করে খাওয়াস। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর কারা কারা এরকমভাবে স্যান্ডউইচ করে খাও তারাও কিন্তু কমেন্ট করে জানিও। আর সত্যি কথা বলতে বাইরে কিন্তু এইরকম এক একটা স্যান্ডউইচ তিরিশ টাকা চল্লিশ টাকা করে কিনতে পাওয়া যায়, তার থেকে বাড়িতে কিন্তু এভাবে বানিয়েই খেতে পারো। এভাবে বাড়িতে বানালে হেলদিও হবে আর সব কিছু টাটকাও থাকবে। আজকের টিফিনটা তো কোনো রকম রেডি করে নিলাম, বাদ বাকি দিনগুলোতে আবার কী টিফিন করে নিয়ে যাচ্ছি সেটা কিন্তু অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর এই রকম স্যান্ডউইচ কেমন লাগবে খেতে সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর প্লিজ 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 যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই কিন্তু ফলো করতে ভুলবে না। টাটা, আবারও নতুন ভিডিও নিয়ে চলে আসবো।